এই যে ব্যক্তিটাকে আপনারা দেখতে পাচ্ছেন নর্মাল সাদা শার্ট এবং প্যান্ট পরে আদালত চত্বর থেকে হেঁটে আসতে, ওনার নামই হচ্ছে লুৎফুজ্জামান বাবর। উনি ছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি ছিলেন তারেক জিয়ার বেস্ট ফ্রেন্ড। তার ভয়ে বাঘ এবং মহিষ এক পাত্রে জল খেত। বাবর সাহেব আজ দুইটা মামলার ফাঁসির আসামি। নিঃসঙ্গভাবে কন্ডেন্স সেলে উনি ওনার জীবনযাপন করছেন। ওনাকে টর্চার করে 21শে আগস্টের গ্রেনেড হামলায় তারেক জিয়ার নাম জড়াতে বলেছিলেন, কিন্তু তিনি একবারও তারেক জিয়ার নাম উল্লেখ করেননি। চুলে জেল দিয়ে চুল খাড়া করে রাখার স্টাইলটা তিনি বাংলাদেশের মধ্যে জনপ্রিয় করে তুলেছিলেন। উদ্ভট ইংলিশ কথা বলার জন্য বেশ আলোচিত হয়েছিলেন। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে we are looking for শত্রুজ।
এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
সেই সময় তিনি অনেক সমালোচিত হয়েছিলেন। তবে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেরকম মিডিয়ার উপর হস্তক্ষেপ করে, লুৎফুজ্জামান বাবর তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন মিডিয়ার উপর কোনো রকম হস্তক্ষেপ করেননি। পত্রিকা কিংবা টিভি মিডিয়াতে কথা বলার স্বাধীনতা ছিল। 2018 সালে তাকে যেদিন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, এই দিনটি ছিল লুৎফুজ্জামান বাবরের জন্মদিন। কারাগারে থেকেও তিনি দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠেছেন। আজকে আমরা জানব লুৎফুজ্জামান বাবরের জীবনী সম্পর্কে। জনাব লুৎফুজ্জামান বাবর 1958 সালের 10ই অক্টোবর নেত্রকোনা জেলার মদন পৌরসভার বাড়ি বাদেরায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে ঢাকা মগবাজার এলাকায়। তার পিতা লুৎফুর রহমান ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা। মা জুবাইদা রহমান ছিলেন একজন গৃহিণী। 4 ভাই ও 3 বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। যদ্দূর শোনা যাচ্ছে তিনি ছোটবেলা থেকেই একটু ক্যাডার টাইপের ছিলেন, ফলে তিনি নাকি মেট্রিক পাশ করতেও পারেননি। আবার অনেকে বলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন। সেই সময় তিনি গঠন করেছিলেন একটি ব্র্যান্ড গানের গ্রুপ। কথিত আছে যে লুৎফুজ্জামান বাবর 1980 দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু তার কাছের লোকজন কখনোই এটা বিশ্বাস করেননি। তিনি 1980 সালে প্রেসিডেন্ট হোসাইন আহমদ এরশাদ মেয়াদ থাকাকালীন অবস্থায় কেসিও ব্র্যান্ডের ঘড়ি প্রচার করতেন। এমন অভিযোগ শোনা গেলেও তার ঘনিষ্ঠদের দাবি তিনি বিমানবন্দর কেন্দ্রিক কোনো ব্যবসায় জড়িত ছিলেন না। লুৎফুজ্জামান বাবর 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা 4 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 1992 সালে তিনি বিয়ে করেন তাহমিনা জামান শ্রাবণীকে। এই দম্পতির বর্তমানে একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। এরপর 15 ফেব্রুয়ারি 1996 সালের ষষ্ঠ ও 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা 4 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ধীরে ধীরে তার তারেক জিয়ার সাথেও বন্ধুত্বপূর্ণ গভীর সম্পর্ক শুরু হয়। ফলে অল্প বয়সে বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে ওঠেন। ধীরে ধীরে খালেদা জিয়ার ভরসার প্রতীক হয়ে ওঠেন তিনি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তার সময়ের অনেক কিছুই ভুলে যাওয়ার কথা নয়। স্মরণে বরণে তিনি ছিলেন এক অনন্য মানুষ। র্যাবের প্রতিষ্ঠাতা হিসাবেও তার নাম রয়েছে। একই সঙ্গে র্যাব দিয়ে বিচার বহির্ভূত ক্রসফায়ারের জনকও তিনি, এমনটা অনেকেই ধারণা করেন। অনেকদিন পর আবারও আলোচনায় এসেছেন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগ তা হচ্ছে ভারতের সেভেন সিস্টারর্স নামে পরিচিত 7টি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার থেকে বেশি ক্ষতি করার চেষ্টা করেছেন। একসময় জাতীয়তাবাদী দল বিএনপির প্রতাপশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর আজ 15 বছর ধরে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী রয়েছেন। তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গিয়েছিল 2021 সালের দুদকের একটি মামলায়। মূলত আদালতে হাজিরা দেওয়ার জন্য তাকে দেখা গিয়েছিল। এখন তিনি ঢাকা কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির সময় গুনছেন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথে 2 দিন আগে ভারতের সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের অস্থিতিশীল বর্তমান অবস্থা নিয়ন্ত্রণ করা না গেলে সেটার প্রভাব গিয়ে মিয়ানমার, ভারত সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে যেতে পারে। আর এই বক্তব্যের পরে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে আলোচনার ঝড় শুরু হয়। ডক্টর ইউনূস যে সেভেন সিস্টার্সের কথা বলেন সেটা আসলে কি? কেন বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তার প্রভাব পড়বে? ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড আরও কয়েকটি রাজ্যকে একসাথে সেভেন সিস্টার্স বলা হয়। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। সেভেন সিস্টার বিদ্রোহী দল গঠন করে ভারতকে স্থিতিশীল করতে দিয়েছিলেন। 2004 সালে তিনি 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চের নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিল। এই 7টি রাজ্যকে তিনি মূলত ভারত থেকে আলাদা করতে চেয়েছিলেন। আর সেখানকার আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তিনি তা করতে পারেননি। ওই সময় এই অস্ত্রগুলো যদি ভারতে প্রবেশ করত তাহলে ভারতের অবস্থা কি হতো তা ভাবতেই গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি ভারতকে সরাসরি হুমকি দিয়েছিলেন, যখন বাংলাদেশের কেউ এমন সাহস দেখায়নি। 10 ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু সেই সময় উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল 27,000 কোটি টাকা। অনেকেই মনে করেন এই অস্ত্রগুলো যদি ভারতে ঢুকত, ভারতের সেভেন সিস্টার্স অক্ষতেই থাকতো না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়তো যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে তাদের হস্তক্ষেপ করার সময় পেত না এবং আমাদেরকে 15 বছর দুঃশাসনের শিকার হওয়া লাগতো না। তার সেই বিখ্যাত dialogue we are looking for শত্রুস, যা আজও অনেকে ভুলতে পারেননি। 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন জজ বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তার মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। 2004 সালে ধরা পড়া 10 ট্রাক অস্ত্রের চালান করা মামলায় 3 অক্টোবর 2010 সালে অস্ত্র মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।